মৌসুমি দিদি চলে এসছে, অনেক অনেক ভালোবাসা মৌসুমি দিদি, কেমন আছো? শুভ সন্ধ্যা, বলো কি করছো মৌসুমি দিদি? অনেক অনেক ভালোবাসা মৌসুমি দিদি তোমাকে। কি করছো বলো? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। বলো কেমন আছো, ঘরের সবাই কেমন আছে বলো? আমি ভালো আছি, মেয়ে পড়ছে। আচ্ছা ঠিক আছে দিদি, অন রেখে দাও, অন রেখে দাও দিদি, অন রেখে দাও, কমেন্ট করার দরকার নেই, অন রেখে দাও। বাড়ির সবাই ভালো আছে, তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ সবাই ভালো আছে দিদি। আমার একটু জ্বর জ্বর লাগছে, বেবি গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে। হ্যাঁ হ্যাঁ অন থাকে, একদম একদম অন। একটা খেলাম তোমার কি বলে ওটাকে গো, ওই যে 500 ক্রসিং, ক্রসিং খেলাম, ক্রসিং। কেমন আছো সুপর্ণা দিদি? ভালো আছে কল্পনা দিদি, তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা দিদি, কি করছো বলো? বলো দিদি কেমন আছো, ঘরের সবাই কেমন আছে বলো দিদি? এখানে খুব বৃষ্টি হচ্ছে কল্পনা দিদি। হ্যাঁ প্যারাসিটামল 500টা আছে না, ওইটা খেয়েছি, মানে হালকা গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে। জ্বর ছেড়েছে দিদি ভাই? ওই হালকা হালকা তোমার মানে কি বলতো কল্পনা দিদি, দুপুরে যখন শুয়েছিলাম না, তখন মানে সোফার মধ্যে শুয়েছিলাম তো, সোফাটা পুরো গরম হয়ে গেছিলো আর নাকটা পুরো সর্দিতে ভরে গেছিলো, দিয়ে তোমার গাটা মুখটা তেতো তেতো লাগছিল, ওই জন্য আর এ করলাম না, ভাল লাগছিল না, মাথাটা ব্যথা করছিল, দিয়ে একটা খেলাম ওষুধ, এখন একটু হালকা হালকা আছে, গাটা গরম আছে হালকা হালকা। এবার অন থাকলো, অন মানে অন কিন্তু, হ্যাঁ না অন মানে অন নয়। মৌসুমি দিদি ভাই, সুপর্ণা দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা কল্পনা দিদি। ভালো আছি তো, রান্না করবো, একদম অন রেখে দাও কল্পনা দিদি, অন রেখে দাও।
বেশি দরকার নেই, অন রাখলেই হবে। আচ্ছা, আজকে কি জয়া দিদি ভাই লাইভ করবে? আমি ওইটাই ভাবছি। ও তো ঘুরছে। এদিকে বৃষ্টি হয়নি, মেঘ এসেছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমাদেরও এখানে মেঘ এসেছিল, ঠান্ডা হাওয়া দিয়েছিল, তারপর বৃষ্টি হলো। এই তো মাম্পি দিদি চলে এসছে, অনেক অনেক ভালোবাসা মাম্পি দিদি। শুভ সন্ধ্যা, কেমন আছো দিদি? আমাদের সুমিয়া মা কেমন আছে? অনন্যা কেমন আছে বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা মাম্পি দিদি। ওষুধ খেয়ে নেবে? হ্যাঁ, একটা খেয়েছি আর একটা আছে। অন থাকলো, আমি হাত পা কিছু তুলতে পারবো না, আমার সব জায়গায় ব্যথা। সত্যি কথা, সবাই কিন্তু সব জায়গাতেই ব্যথা হচ্ছে, কেন হচ্ছে কি জানি না। দিদি, তোমার হাত পা কিচ্ছু তুলতে হবে না, অন করে রেখে দাও দিদি, অন করে রেখে দাও। সত্যি সিজনটার জন্য কি যে হয়ে গেল কি জানি, কেউ ভালো নাই। সুপর্ণা দিদি ভাই, আমি অন করে রেখে দিলাম, রান্না করিনি, ঠিক আছে? একদম কল্পনা দিদি, একদম অন করে রেখে দাও, একদম কমেন্ট করার দরকার নেই, অন করে রেখে দাও তাহলেই হবে। মাম্পি দিদি, তোমাকে হাত পা কিচ্ছু তুলতে হবে না, তুমি অন করে রেখে দাও দিদি। মৌসুমি দিদি আছে, কল্পনা দিদি আছে, মাম্পি দিদি আছে, আমি সবাইকে ডাকবো, কিন্তু কাউকে কমেন্ট করার দরকার নেই, অন করে রেখে দাও। খালি একটাই বলছি, তোমাকে একটা কথা বলছি যে সব কিছু বড় মায়ের টান, বড় মা টানলে নিশ্চয়ই যাব। তো বৃহস্পতিবারে যাওয়ার ইচ্ছে আছে, বুঝলে? বৃহস্পতিবারে দশহরা আছে তো, তো বলছি বড় মার মন্দির যাব। তুমি কি যাবে মাম্পি দিদি? ওইটাই জিজ্ঞাসা করছি। জানি গো। আচ্ছা ঠিক আছে, অন আছি, পরে কথা বলছি। ঠিক আছে, ঠিক আছে কল্পনা দিদি। তো দশহরার দিন যাবো বড় মার মন্দির, ওই জন্য বলছি আমি মিউট থাকবো, তুমি ডাকলেও শুনতে পাবো না। আচ্ছা ঠিক আছে, আমার একটা কথা শুনে না, আমি বলে রাখলাম, তুমি কি যেতে পারবে দশহরার দিন? কেউ কমেন্ট করলে তবেই দেখতে পাবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দিদি, ঠিক আছে, তোমাকে আর এ করতে হবে না, ঠিক আছে? এই তো চলে এসেছি বন্দনা দিদি, অনেক অনেক ভালোবাসা বন্দনা দিদি, কেমন আছো বলো? শরীর কেমন আছে বন্দনা দিদি? কেমন আছো দিদি বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি। লাইক দিয়ে চলে, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো। বন্দনা দিদি চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা বন্দনা দিদি। বুধ বৃহস্পতি শুক্র কোথাও যেতে পারবো না, পিসি শাশুড়ির কাজ আছে দিদি। ও আচ্ছা আচ্ছা, ভালো আছে দিদি। আমারও কনফার্ম কিছু নাই যে যাবোই, এখন দেখা যাক, যদি ঠাকুর টানায় তাহলে নিশ্চয়ই যাব, আর না টানালে যেতে পারবো না দিদি। ভালো আছি, ভালো থাকো বন্দনা দিদি, ভালো থাকলেই ভালো। আমি চাই সবাই ভালো থাকুক, বড় মা সবাইকে ভালো রাখুক।
বন্দনা দিদিকে ভালোবাসা দিচ্ছে মাম্পি দিদি। মাম্পি দিদিকে ভালোবাসা দিচ্ছে বন্দনা দিদি। সবাই ভালোবাসা নিয়ে নাও। কোথায় যাবে গো সুপর্ণা দিদি? ওই যে তোমার বড় মা নৈহাটি বড় মন্দির যাবো গো বন্দনা দিদি, ওই জন্যে মাম্পি দিদিকে বললাম। এখন কোনো ঠিক নাই আমার তো আবার। তুমি কি সুন্দর রান্না করছো গো, কাকে বলছো? আমি? কখন? সুন্দর। মাম্পি দিদি ভাই, তুমি কি সুন্দর রান্না করছো গো। হ্যাঁ, মাম্পি দিদি ভাই ছাড়ো, মাম্পি দিদি ভাই আর আমি কি করি এখন না তো সত্যি কথাই বলে দিচ্ছি, মাম্পি দিদি ভাই রাগ করো না, আমি জানি পাবো তো না, ওই জন্য আমি অন করে রেখে দিই, মাঝে মাঝে একটু এক চোখে তাকাই, আবার আবার চোখটাকে বন্ধ করে দিই। হ্যাঁ, কেন আর খুব খারাপ লাগে কি বলতো যে খেতে পাচ্ছি না। আমি মাম্পি দিদি, লক্ষ্মী দিদি, তারপর একদিন কল্পনা দিদি সে নিরামিষ তরকারিটা করেছিল, ওটাও খুব ভালো লাগছিল দেখে। তা আমি মাম্পি দিদি তো আর দেবে না আমাদেরকে, ওই জন্য আর তাকাই না আমি। তোমাকে অনেক অনেক ভালোবাসা বন্দনা দিদি, আর তুমিও তো দারুণ রান্না করো দিদি, আমি তো দেখেছি। পায়েসটা করছিলে, দারুণ লাগছিল। সে পায়েসটা উতলে গেল তোমার খেতে। আমিও জানো বন্দনা দিদি, কোনোদিন যদি আসো আমাদের বাড়ি, তোমাকে আমার হাতে পায়েস খাওয়াবো। বন্দনা দিদি, তুমি আমাকে ফুচকা খাওয়াবে, কিন্তু যেভাবে ভাবছিল আমি দেখলাম, আমি কখন যাব। মাম্পি দিদি ফুচকা খাবে। ঠিক আছে গো আমার সোনা দিদি, তোমাকে ফুচকা খাওয়ানো হবে। হ্যাঁ মা দিদি ভাই চলে এসো, ফুচকা খাওয়াবো। মাম্পি দিদি আছে, কল্পনা দিদি, মৌসুমি দিদি, বন্দনা দিদি। মাম্পি দিদি তুমি আসবে নৈহাটি বড় মা, পারবে না আসতে। ঠিক আছে দিদি, মাম্পি দিদি পিসির বাড়ি যাবে, পারবে না বলছে আসতে।
না সোনা, এ বাবা, না সোনা, মাম। ও আচ্ছা, আমি ভাবলাম তুমি আসবে না। দিদি আসতে পারবে না, দিদি কোথায় যাবে বলছে। আমার এখন ঠিক নেই, বড় মা যদি টানায় তবেই যেতে পারবো, আমি এটাই জানি। আমি কোনোদিন যাইনি, যেন বড় মা একবার ঘুরে এসো। না দিদি, একবার ঘুরে এসো, একবার ঘুরে এসো বন্দনা দিদি। খুব জাগ্রত ঠাকুর গো, খুব জাগ্রত। বিশ্বাস করো, বড় মার নাম নিয়ে যদি সকালে তুমি উঠে বড় মার মুখ দর্শন করো, আর বড় মার নাম নিয়ে যদি তুমি কোথাও বেরোও, আমি এটা গ্যারেন্টি বলতে পারি সে কাজ তোমার সাকসেসফুল হবে। আরে আমার তখন পুজো দিতে নেই, সেই জন্য যেতে পার। পুজো দেওয়ার দরকার নাই, দাদা ভাই দেবে পুজো। তুমি গিয়ে ঠাকুরকে দর্শন করো, দর্শন তো করতে পারবে। পুজো দাদা ভাই দেবে, তোমাকে দেবার দরকার নেই। কবিতা দিদি চলে এসছে, অনেক অনেক ভালোবাসা কবিতা দিদি তোমাকে। কেমন আছো দিদি বলো? শুভ সন্ধ্যা দিদি, কি করছো কবিতা দিদি? তোমাকেও অনেক অনেক ভালোবাসা কবিতা দিদি। এখন তো পুজো দিতে নেই, তাহলে গিয়ে বা কি করবো? ঠিক, ও আচ্ছা আচ্ছা, তাহলে একেবারে আমাদের সোনা বাবাকে নিয়ে যাবে। বন্দনা দিদিকে ভালোবাসা দিচ্ছে কবিতা দিদি, কবিতা দিদিকে ভালোবাসা দিচ্ছে বন্দনা দিদি। মৌসুমি দিদি আছে, ভালো আছি, তুমি? আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো, কি করছো বলো কবিতা দিদি? এই তুমি রুটি করছো, রুটি করো, হাত তুলতে হবে না। দেখো মাম্পি দিদি বলে দিয়েছে হাত পা তুলবো না, কিন্তু আমার মাম্পি দিদিকে ডাকলেই মাম্পি দিদি ঠিক সাড়া দেবে। কবিতা দিদি ভাই, মৌসুমি দিদি ভাই কে ভালোবাসা দিচ্ছে।
हाँ तो फिर 10 तारीख को जब जाएगा तो फिर ले लेना, हम तुम्हें 9 को दे देंगे।
আরে আমার ছেলেটা যেন হাতটা কালকে আমাকে বলেনি। আমার ভাগ্যটাই খারাপ।